প্রেজেন্টেড বাই আজকের রান্নাঘর ইউটিউব চ্যানেল।
তো এখন ভাই আমার কিছু প্রশ্ন করবেন। জি ভাই বলেন।
ভাই, আপনার উদ্দেশ্যে আমার একটা প্রশ্ন এবং আমার দর্শকের উদ্দেশ্যে একটা প্রশ্ন, সেটা হলো অন্যান্য বাজারে যে আমরা রেগুলেটর, সাধারণ নর্মাল রেগুলেটর পাই, সেই রেগুলেটর থেকে এই রেগুলেটরের পার্থক্য এবং দামের
জি
পার্থক্যটা কি?
যে মূল্যটা, মানে মূল্যর পার্থক্য, এর কারণটা কি যদি আমার দর্শকের উদ্দেশ্যে যদি একটু বলতেন।
হুম না দেখেন, বাজারে যে সমস্ত রেগুলেটর পাওয়া যায়, এই দেখেন আমি সেটাও আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে নর্মাল রেগুলেটর, বাজারে যে সমস্ত রেগুলেটর পাওয়া যায় আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নর্মাল সেই রেগুলেটর। তো এই রেগুলেটরের এই মুখে কিন্তু কোনো ই নাই, আপনার প্রোটেকশন নাই, অর্থাৎ লক নাই। যেমন আমার সেফটি সুপারস্টার সেফটি সেন্সরের রেগুলেটরে দেখেন মুখে একটা লক আছে, এখানে এই দেখেন একটা লক আছে, কিন্তু এটাই কিন্তু কোনো লক নাই। এই লক না থাকার কারণে আপনার দুর্ঘটনা যেটা ঘটে দুর্ঘটনা যেটা ঘটে সেটা মেন কারণ হচ্ছে আপনার এই রেগুলেটরের গোড়ায় যখন লক না থাকে তখন এই গোড়া থেকে লিকেজ হয়। অনেক সময় পাইপ পাইপ থেকে লিকেজ না হলেও গোড়া থেকে লিকেজ হয় এই লক না থাকার কারণে। লিকেজ হতে হতে আস্তে আস্তে গ্যাসে পরিপূর্ণ হয়ে যায় কিচেন। যখন ফায়ার করে আমার মা বোনেরা রান্না করার সময় তখন হঠাৎ করে আগুন ধরে যায়। আগুন ধরে এমন অবস্থা হয় তখন এই গোড়া থেকে যখন গোড়ায় আগুন লাগে, এই গোড়া থেকে আস্তে আস্তে এই গোড়াটা পড়ে পড়তে পড়তে যখন নরম হয়, নরম হওয়ার এক পর্যায়ে দেখা যায় নরম হয়ে, এটা তো পিতল নরম হবে, তো নরম হলে এটা আস্তে আস্তে নরম হয়ে চুপসে ব্লাস্ট হয়। মূলত পক্ষে গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হওয়ার কোনো কারণ নাই, কোনোদিনই গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয় না। যদি তাই হতো, আপনার বাংলাদেশে যতগুলো ডিলার আছে প্রত্যেক ডিলারের গোডাউনে মিনিমাম পাঁচ হাজার থেকে দশ হাজার পিস এই সিলিন্ডার থাকে। আজ পর্যন্ত আমি শুনিনি যে এক পিস এই সিলিন্ডার ওই গোডাউন থেকে ব্লাস্ট হয়েছে। যেহেতু গোডাউন থেকে ব্লাস্ট হয় না, আপনার বাড়ি এসে আপনি তো ফেলে রাখছেন এক পিস, আর ওরা তো দাম দাম করে ফেলে, অনেক মানে দূরেও ছুঁড়ে ফেলে, তাহলে তো ওটা ব্লাস্ট হতো। তো মূলত পক্ষে সিলিন্ডার যদি কখনো লিকেজ থাকে তখন সিলিন্ডার এমনিই তো ওখান থেকে বের হয়ে যাবে, গ্যাস তো থাকবেই না। তো এই জন্যই মেন ব্লাস্ট হওয়ার কারণ হচ্ছে রেগুলেটর এবং পাইপ। আরেকটা কথা আপনারা মনে রাখবেন, এই পাইপটা, যে পাইপটা আমরা ব্যবহার করি, এই পাইপটা কিন্তু হার্ড হয়ে যায় কিছুদিন ব্যবহার করার পরে।
ছয় মাসের মধ্যে ছয় মাস
এজন্য উচিত ছয় মাস বা এক বছর পর পর এই পাইপটা আপনারা চেঞ্জ করে নেওয়া। তো যাই হোক, এখন আপনি যে প্রশ্ন করছেন ভাই যে দামের পার্থক্য, কেন দামের পার্থক্য, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই রেগুলেটরের কয়টা ফাংশন বেশি আছে দেখেন।
দামের পার্থক্য,
এটা তো নর্মাল, আপনার অন অফের কোনো ইয়ে নাই। আপনি এটা দেখেন, এই যে অফ করলাম, অফ করে আমি এটা খুললাম, এটা খোলার পরে এটাই কিন্তু আপনার অন অফের, যেটা দিয়ে অন করবেন ওটা দিয়ে আটকাবে, ওটাই অন।
লক, ওটাই লক, ওটাই অন। জি
যেহেতু এ দেখেন এর কোনো লক নাই, পক্ষান্তরে আপনি যদি এটা দেন, এই দেখেন এটা এই যে এটাই আপনি অন করা ছাড়াই দেখেন আপনার ইয়ে সহ সিলিন্ডার সহ উঠে আসতেছে, কিন্তু খুলবেন, আমি কিন্তু অন করিনি তারপরেও কিন্তু এইটাই কিন্তু তা হবে না।
নাই, আগের লক হলো, লক হয়ে গেল, সিলিন্ডার সহ উঠে। জি,
এই দেখেন আমি এইটা টিপ দিয়ে এই যে এই এই লক বাটন টিপ দিয়ে খুলতে হয় আর কি, আমি খুললাম।
লক,
পক্ষান্তরে আপনি যদি এটা এটা যদি এরকম জ্বালান, জ্বালায় দেখেন অন করার সাথে সাথে কি পরিমাণ গ্যাস বের হয় দেখেন, এ তো লক নাই, আপনার
আমার তো আমার তো এটাই ছিল,
এই যে এইটাই দেখেন, এই যে
দেখেন দেখেন কি পরিমাণ গ্যাস বের হয়, দেখতে পাচ্ছেন কিভাবে গ্যাস বের হচ্ছে।
এই যে অন করা সহ
কিন্তু এটা আপনি যদি অন করেন, লাগাই অন করেন, দেখেন আপনার যেহেতু এখানে পাইপ কাটা আছে, আমি লাগালাম, লাগানোর পরে অন করলাম, গ্যাস তো বের হবে। এটার মধ্যে যদি সেফটি সেন্সর দেখেন তো এক চুল গ্যাস বের হচ্ছে নাকি, দেখেন এক চুলো বুদবুদ নাই, এক চুলো গ্যাস বের হচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন এক চুলো বুদবুদও নাই, গ্যাসও বের হচ্ছে না।
গ্যাসও নাই,
আর পক্ষান্তরে যদি আমি এই পাইপটাই অথবা অন্য একটা পাইপ আমি এটাই যদি লাগাই তাহলে কি অবস্থা হয় আপনারা একটু প্র্যাকটিক্যাল দেখেন। আমি ধরেন এই পাইপটা লাগালাম, এটাই এটা লাগালাম, দেখেন এটাই এই যে পাইপটা লাগালাম, পাইপটা লাগাই যদি আমি অন করি দেখেন কি অবস্থা হয়। এটা তো লক নাই, আমি ধরেন এখানে মুখ বন্ধ করে দিয়ে আমি অন করলাম, দেখেন এই এই গুড়া দিয়েও লিক হচ্ছে, দেখেন গুড়া দিয়েও বের হচ্ছে, দেখেন এখানে কি পরিমাণ বের হচ্ছে, দেখেন দেখতে পাচ্ছেন যে এটার কোনো লকও নাই, লকও নাই, কোনো কিছু নাই, রিস্ক কত। পক্ষান্তরে আপনি যদি এইটা লাগান, এটা লাগায় লাগালাম, লেগে গেছে কিন্তু আপনি এরপরে অন করলাম, দেখেন এইখানে যেহেতু পাইপ কাটা, অতএব গ্যাস দেখেন বের হচ্ছে কিনা,
বের হওয়ার কথা কিন্তু বেরোচ্ছে না।
দেখেন এটাই হচ্ছে সেফটি, এটাই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সেফটি। আমরা সেফটি সেন্সর কেন বলি? এটার মধ্যে একটা আপনার এটার মধ্যে কিন্তু একটা আপনার ইয়ে আছে, কি বলে সেন্সর আছে, দেখেন এটা ঝাঁকলে এটা ঝাঁকলে এই শব্দ হয়, ওইটাই হচ্ছে সেফটি সেন্সর।
ঘরের ভিতরে গন্ধ হয়েছে দেখছেন।
তো এখন কয়টা এর মধ্যে পার্থক্য কি কি আমি আপনাদের সেটা দেখাচ্ছি। দেখেন পার্থক্য হচ্ছে এক নম্বরে এটা লক নাই, এটা লক আছে, আপনারা লক বাটন দেখতে পাচ্ছেন, এটা লক আছে। দুই নম্বরে এটা সেফটি সেন্সর তো এটা নাই, সেফটি সেন্সর তো প্রশ্নই আসে না, এটা সেফটি সেন্সর আছে যেটা সেফটি একশো পার্সেন্ট সেফটি ইনশিওর করে। তিন নম্বরে এটার মধ্যে একটা রিসেট বাটন আছে, এটাকে বলা হয় রিসেট বাটন, আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় রিসেট বাটন, এটা একটা রিসেট বাটন আছে, দেখেন দেখতে পাচ্ছেন এই যে একটা রিসেট বাটন। যদি কখনো গ্যাস অন করার পরে যদি না আসে, গ্যাস যদি চুলায় না আসে, তখন এটা রিসেট বাটনটা একবার পুশ করতে হয়, পুশ করলে গ্যাস আসবে। কিন্তু এটাই তো রিসেট বাটন টাটন কিচ্ছু নাই।
হুম
চার নম্বরে যেটা, এটার একটা এক্সট্রা সেফটি নজেল আছে, দেখেন এই দেখেন একটা এটা হচ্ছে এক্সট্রা সেফটি নজেল, দেখতে পাচ্ছেন।
এটার এক্সট্রা সেফটি নজেল কিছু নাই, ডাইরেক্ট ফিক্সড করা। পাঁচ নম্বরে এটার মধ্যে যে সেফটি সেন্সরটা আছে, অনেক সেফটি সেন্সর আছে, ভিতরে হচ্ছে ঢালাই লোহাতে তৈরি। এটার যে সেফটি সেন্সর সে হান্ড্রেড পার্সেন্ট পিতলের, আপনারা দেখতে পাচ্ছেন একশো পার্সেন্ট পিতলের তৈরি, পিতলের তৈরি এটা সেফটি সেন্সর। এর ভিতরে যে সেফটি সেন্সর আছে হান্ড্রেড পার্সেন্ট পিতলের তৈরি। পক্ষান্তরে এটার তো সেফটি সেন্সর নাই। পাঁচ নম্বর। এখন আসেন, তো এতগুলো ফিচার অ্যাড হওয়ার কারণে আপনার এই রেগুলেটরটা, আপনার এর ভিতরে যে পিতলের সেফটি সেন্সর আছে, এই সেন্সরটার দামই আপনার আলাদাভাবে যদি এই সেফটি সেন্সর তৈরি করা হয়, সেফটি সেন্সরের মধ্যে টোটাল পাঁচটা পার্ট আছে, পাঁচটা পার্ট আছে। এই পাঁচটা পার্ট যদি এক একটা আলাদা করেও বানানো হয় তাহলেও আপনার চারশো থেকে সাড়ে চারশো টাকা লাগে কস্টিং। এরপরে আছে এক্সট্রা সেফটি নজেল আছে, এরপরে রেগুলেটর আছে, সব মিলাইয়ে আপনি এটা প্যাকেজ পাচ্ছেন এক হাজার টাকায়। আর এটা নর্মাল রেগুলেটর, দুর্ঘটনা ঘটার কারণ হচ্ছে যেটা, তো এই নর্মাল রেগুলেটর আপনি পাবেন চারশো, সাড়ে চারশো, পাঁচশো বা তিনশো, এরকম বিভিন্ন রকমের দাম আছে। তো এখন সেফটি সেন্সর যদি আমরা ব্যবহার করি তাহলে আমি সেফটি থাকবো, আমার পরিবার সেফটি থাকবে, আমার টোটাল সমাজ সেফটি থাকবে। আজকে বর্তমান দুই হাজার তেইশ সালের সমীক্ষায় দেখা গিয়েছে দুই হাজার একুশ সালের তুলনায় দুই হাজার একুশ সালে যে পরিমাণ গ্যাস দুর্ঘটনা ঘটেছে, মানুষের মধ্যে আজকে সচেতন হয়েছে মানুষ, যার কারণে তারা সেফটি সেন্সর ব্যবহার করে। এখন দুই হাজার তেইশ সালের বেসরকারি সমীক্ষায় দেখা গিয়েছে তার চেয়ে অর্ধেকে নেমে আসছে গ্যাস দুর্ঘটনা। এর কারণ হচ্ছে মানুষের সচেতনতা। মানুষ আজকে সচেতন হয়েছে যে আমাকে সেফটি সেন্সর ব্যবহার করতে হবে। আগামী দু এক বছরের মধ্যে দেখবেন যে সেফটি সেন্সর ছাড়া অন্য কোনো রেগুলেটরই মানুষ ব্যবহার করবে না, কারণ আমার সেফটি ফার্স্ট। যেহেতু দুই হাজার একুশ সাল থেকে দুই হাজার তেইশ সালে সেফটি এসছে, ফিফটি পার্সেন্ট কমে আসছে আগের দুর্ঘটনা। ইনশাল্লাহ আমাদের টার্গেট, আমরা এই গ্যাস দুর্ঘটনাকে হান্ড্রেড পার্সেন্ট নামিয়ে আনবো ইনশাল্লাহ।